চল্লিশ ছুঁই ছুঁই পুরুষটির পিঠে হেলান দিয়ে টের পেয়েছিলাম সেখানে একটা নদী ঘুমিয়ে আছে। তার ঠোঁটের উষ্ণতা আমাকে উগ্র হতে বাধ্য করেছিল। তার কর্মঠ হাতের তালু ভেঙে দিতে পারে নিষিদ্ধ দেয়াল। অসৎ চোখে তাকালাম তার প্রশস্ত কাঁধে, সেখানে মাদকের চাষ হয়। আমি তার সামনে পোশাক উন্মুক্ত করেছিলাম। সে এগিয়ে এসে চুমু খেয়েছিল আমার স্তনে। তারপর আমরা ভুলে গেলাম পৃথিবীর ধর্মগ্রন্থের হিসাব। এখন সে নৌকা বাইছে নদীতে, আমি উত্তাল ঢেউ। আমরা ঘামের গন্ধে মালা গাঁথলাম, সে তার আঙুলে পিষে দিল কিশোরী ঠোঁট। তারপর তারপর হাতে নিলাম সেই ধর্মদণ্ড যা নিষিদ্ধ ছিল। আমি চুমু খেলাম, সে আমাকে উপহার দিল তীর, আমার আত্মাতে গেঁথে দিল অবৈধ তীর। আমি চুমু খেলাম, আমি চুমু খেলাম। আমরা কেঁপে উঠেছিলাম, আমরা শ্বাস নিচ্ছিলাম, আমরা হাঁপিয়ে উঠেছিলাম। আপাতত এটুকু বিশ্বাস করতে চাই, এসব স্বপ্নে দেখিনি।